আসসালামু আলাইকুম, welcome to my channel. Jhenaidah জেলার ছাত্রছাত্রীরা নিজ দায়িত্বে শহর পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছে, পাশাপাশি তারা শহরের ট্রাফিকের কাজ করছে। যেহেতু আমাদের পুলিশ এখনও কার্যক্রম শুরু করেনি।
শহরটা দেখলাম নোংরা হয়েছে, আমরা নোংরা শহরটাকে পরিষ্কার করছি নিজ উদ্যোগে। এখানে দল মত নির্বিশেষে সবাই আছে, ঠিক আছে। এখানে সবাই আমাদের ছাত্র, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন স্কুলের টিচাররাও আমাদের সাথে আছে। এই শহরটাকে পরিষ্কার করছি আমরা। এটা পরিষ্কার করার মাধ্যমে সবাইকে জানান দিতে চাই যে এদেশ আমার, এদেশ আপনার। পরবর্তীতে যেন কেউ আর নোংরা না করে, আমরা সবাই সচেতন হই, স্বাস্থ্য সমৃদ্ধি বাংলাদেশ গড়ি। সেই প্রত্যয় এবং উদ্যোগ নিয়ে আমাদের কার্যক্রম চলমান আছে। আজ 2 দিন ব্যাপী আমরা কার্যক্রম চলমান রাখছি এবং আমরা যথেষ্ট চেষ্টা করব যে শহরের প্রত্যেকটা জায়গা থেকে যেগুলো মূল জায়গা আছে, শহরে যে জায়গাগুলো আছে সে জায়গাগুলোতে আমরা কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি এবং করছি। এবং আমরা আশা করি যাতে সাধারণ যারা জনগণ আছে, মানুষ আছে, তারা যেন আমাদের সাথে এসে যোগদান দেয়।
দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য ট্রাফিকের কাজে নিয়োজিত আছে।
দাম বাড়েনি কপাল পোড়া এই না জনতার, দাম বাড়েনি।